নমস্কার, কেমন আছেন সবাই? sayantani kulavi আর্টে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কাল গিয়েছিলাম বসিরহাট টাউন হলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবর্ষে ভারতীয় কলাক্ষেত্রমের প্রযোজনায় কবিপ্রনাম অনুষ্ঠানে অঙ্কন প্রতিযোগিতার বিচারক হিসাবে। তাই সকাল সকাল উঠেই নিজের কাজবাজগুলো সামলেই বেরিয়ে পড়লাম বারাসত স্টেশনের উদ্দেশ্যে। তারপর সেখান থেকে সোজা টাউন হল। আজকের অনুষ্ঠান ছিল ভারতীয় কলাক্ষেত্রমের বিশিষ্ট সঙ্গীত শিল্পী তথা প্রতিষ্ঠানের কর্ণধার সুস্মিতা মণ্ডল দিদির অনুষ্ঠান। এই দেখি কত ছোট ছোট মিহিদানাদের সমাহার, চারিদিকে তারা মনের মতো ছবি এঁকে চলেছে। কেউ আঁকছে সবুজে ঘেরা গাছ, মেঠো বাড়ি, আবার কেউ আঁকছে রবি ঠাকুরের প্রতিকৃতি। কারো কারো ছবিতে আবার ফুটে উঠেছে রবি ঠাকুরের গল্প। যখনই এরকম ধরনের কোনো অনুষ্ঠানে যাই তখনই আমার পা কোনো মতে এক জায়গায় স্থির থাকে না। যার টান যেদিকে সে তো সেদিকে যাবেই। এরপর অঙ্কন প্রতিযোগিতা শেষ হলে বিকাল থেকে শুরু হয়েছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যার অনুষ্ঠানকে আরও অনুপ্রাণিত করার জন্য সেখানে উপস্থিত হয়েছিলেন বসিরহাট মহকুমার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি মহাশয়। সন্ধ্যা সাড়ে আটটা নাগাদ সমস্ত অনুষ্ঠান দেখে আমরা এবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এত প্রচণ্ড গরমেও একটু চা না খেলে কিন্তু মাথাটা কিছুতেই ছাড়ছিল না। তারপর আমাদের ট্রেন চলে আসলে আমরা ফিরে এলাম আবার বাড়ির উদ্দেশ্যে। কালকের দিনটা বাচ্চাদের সাথে হেসে খেলে খুব ভালোভাবে কাটিয়েছিলাম আমরা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ব্লগে।